তাজমহল এটি এমন একটি নাম যা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক অনন্য প্রেমের প্রতীক। কিন্তু আপনি কি জানেন এই বিশ্বের সপ্তম আশ্চর্যের পিছনে লুকিয়ে আছে অনেক রহস্য, অনেক অজানা তথ্য, যা খুব কম মানুষই জানেন। আজকের ভিডিওতে আমরা জানব তাজমহল তৈরি সেই সব গোপন তথ্য, অবিশ্বাস্য ঘটনা আর কিছু মিথ, যেগুলো শুনে আপনি হতবাক হয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রহস্যময় যাত্রা, তাজমহল তৈরির অজানা তথ্য। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটা আর বেশি দেরি না করে শুরু করা যাক। তাজমহল নির্মাণের পিছনে রয়েছে এক অমর প্রেম কাহিনী, মোগল সম্রাট শাহজাহান এবং তার প্রিয় স্ত্রী মুমতাজ মহলের। মুমতাজ মহল মারা যান 1631 সালে সন্তান জন্ম দিতে গিয়ে। শাহজাহান প্রতিজ্ঞা করেন এমন এক সমাধি তৈরি করবেন যা হবে তাদের ভালোবাসার চিরন্তন প্রতীক। 1632 সালে শুরু হয় তাজমহল নির্মাণের কাজ, যা শেষ হতে সময় লাগে প্রায় 22 বছর। প্রায় 20,000 শ্রমিক, কারিগর, শিল্পী আর স্থপতি কাজ করেন এই মহাকাব্যিক স্থাপত্যে। তাজমহল নির্মাণে ব্যবহৃত হয়েছে সম্পূর্ণ সাদা মার্বেল পাথর, যা আনা হয়েছিল রাজস্থানের মকরানা থেকে। কিন্তু শুধু ভারতে নয়, তাজমহলের অলঙ্কার সাজাতে ব্যবহৃত মূল্যবান পাথর এসেছে তুরস্ক, চীন, তিব্বত, শ্রীলঙ্কা, এমনকি পারস্য থেকেও। শোনা যায় প্রায় 1000 হাতি ব্যবহার করা হয়েছিল পাথর আর উপকরণ বহনের জন্য। আর মজার ব্যাপার হলো, তাজমহলের পুরো কাঠামোটি আসলে এক নিখুঁত সিমেট্রি, মানে এক পাশের সব কিছু যেমন অপর পাশেও ঠিক একই রকম। এমন নিখুঁত স্থাপত্য আজও স্থপতিদের বিস্মিত করে। তাজমহল শুধু সৌন্দর্যের নিদর্শন নয়, এটি প্রকৌশলের এক বিস্ময়ও বটে। এর চারটি মিনার আসলে একদম সোজা নয়, সামান্য বাইরের দিকে হেলানো। কারণ যদি ভূমিকম্পে তাজমহল ক্ষতিগ্রস্ত হয় তাহলে মিনারগুলো ভেতরের দিকে না পড়ে বাইরের দিকে পড়বে, যাতে মূল গম্বুজ অক্ষত থাকে। আর তাজমহলের রং দিনের আলো অনুযায়ী বদলে যায়। সকালে হালকা গোলাপি, দুপুরে দুধ সাদা আর চাঁদের আলোয় রূপালি। এই রঙের পরিবর্তন যেন মুমতাজের মনের আবেগের প্রতিফলন বলে অনেকেই মনে করেন। আমরা অনেকেই শুনেছি তাজমহল শেষ হওয়ার পর শাহজাহান নাকি সব শ্রমিকদের হাত কেটে ফেলেছিলেন, যাতে এমন আরেকটি সৌন্দর্যও কেউ না বানাতে পারে। কিন্তু ইতিহাসবিদরা বলেন এই গল্পটি বেশিরভাগই মিথ, কারণ তাজমহল নির্মাণের পরে অনেক শ্রমিককে আগ্রা ফোর্ট ও দিল্লির লালকেল্লার কাজেও দেখা গেছে। তবে এটা সত্যি যে শাহজাহান শ্রমিকদের কাজের প্রতি এতটাই সন্তুষ্ট ছিলেন যে তিনি তাদের আজীবন ভাতা দিয়েছিলেন। তাজমহলের নিচে আসলে কী আছে তা নিয়ে এখনও গবেষণা চলছে। অনেকেই বলেন নিচে গোপন কক্ষ বা সুড়ঙ্গ রয়েছে যা যমুনা নদীর দিকে চলে গেছে। কেউ কেউ আবার মনে করেন সেখানে কিছু অজানা ধন বা রাজকীয় কবর রয়েছে। যদিও সরকারিভাবে সেই কক্ষগুলি বন্ধ রাখা হয়েছে এবং এখনও কেউ তা সম্পূর্ণভাবে অনুসন্ধান করতে পারেননি।
শাহজাহান চেয়েছিলেন তাজমহলের বিপরীতে কালো মার্বেলের আরেকটি সমাধান নির্মাণ করতে, যেখানে তিনি নিজে বিশ্রাম নেবেন। কিন্তু তার পুত্র ঔরঙ্গজেব শেষ ইচ্ছা পূরণ করতে দেননি। তিনি শাহজাহানকে আগ্রা ফোর্টে বন্দি করেন। সেখান থেকেই শাহজাহান তার জীবনের শেষ দিনগুলো কাটান, তাজমহলের দিকে তাকিয়ে জানালা দিয়ে তার নিজের প্রিয় মমতাজের সমাধি দেখেই। মৃত্যুর পর শাহজাহানকেও সমাহিত করা হয় মমতাজের পাশেই, তাজমহলের অভ্যন্তরে। তাজমহল শুধু এক স্থাপত্যই নয়, এটি মানব সভ্যতার এক অনুভূতি, এক প্রেমের প্রতীক। প্রতিদিন হাজার হাজার মানুষ আসে এই অমর সৌন্দর্য দেখতে, কিন্তু এর প্রতিটি পাথর, প্রতিটি অলঙ্কার যেন ফিসফিস করে বলে, ভালোবাসা কখনো মরে না, শুধু রূপ বদলে চিরকাল বেঁচে থাকে। তাজমহল সেই চিরন্তন ভালোবাসারই প্রতীক, যা আজও সারা বিশ্বের মানুষকে মুগ্ধ করে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে পরবর্তী অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।